আমরা গৌড় যে ভূমিরূপটি সেটা দেখে নিই, সংজ্ঞাটা কি আছে। মরু অঞ্চলে বায়ুর অবঘর্ষ ক্ষয়ের ফলে সৃষ্ট ব্যাঙের ছাতার মতো প্রশস্ত উপরিভাগ ও সরু নিম্নাংশযুক্ত পাথরের অবশিষ্টাংশকে গৌড় বলে। এবার আমরা উৎপত্তি দেখে নেব। উৎপত্তিতে আমরা কি লিখব? ভূপৃষ্ঠ থেকে সাধারণত এক মিটারের মধ্যে বায়ুতে অধিক পরিমাণে বালিকণা থাকে, তাই বায়ুর প্রবাহ পথে থাকা বড় শিলাখণ্ডের ওপরের অংশের তুলনায় নিচের অংশ বেশি ক্ষয় হয় এবং গৌড় সৃষ্টি হয়। এছাড়া যদি কোনো শিলাখণ্ডের নিচে কোমল শিলা ও ওপরে কঠিন শিলা থাকে, তাহলে অসম ক্ষয়কার্যের ফলে গৌড় গড়ে ওঠে। একাধিক গৌড়কে কিন্তু গাড়া বলা হয়। এবার চলো বৈশিষ্ট্যগুলো দেখে নিই। এক নম্বর, বায়ুর বৈষম্যমূলক ক্ষয়কাজের একটি নিদর্শন হলো গৌড়। এগুলো দেখতে ব্যাঙের ছাতার মতো হয়, তাই এদেরকে মাশরুম রকও বলা হয়। তিন নম্বর, এদের ওপরের প্রশস্ত অংশ অমসৃণ এবং নিচের সরু অংশ মসৃণ হয়। চার নম্বর, এরা মরুভূমির মাঝে অবশিষ্ট টিলার মতো দাঁড়িয়ে থাকে। উদাহরণ হিসেবে বলা যায় ভারতের থর মরুভূমিতে, সাহারা মরুভূমিতে এইরূপ ভূমিরূপ কিন্তু দেখা যায়। এবার দেখো আমরা ছবিটা দেখে নিই। এখানে তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ, ঠিক দেখো ব্যাঙের ছাতার মতো। আরেকটি পাশে যে চিত্রটি দেখতে পাচ্ছ সেই ছবিটাও কিন্তু একই রকম। এখানে দেখবে যে উপরের অংশটা কিন্তু স্থূল রয়েছে এবং নিচের অংশটা কিন্তু সরু হয়ে গেছে, কারণ আমরা জানি যে বায়ু এক মিটারের মধ্যে সবচেয়ে বেশি ক্ষয় করে এবং যার ফলেই কিন্তু এই ধরনের ভূমিরূপ সৃষ্টি হয়েছে।